Welcome to everyone. OBIDULLA GOAT ফার্মের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আষাঢ় মাস, ওয়েদার ভালো মন্দ মিলে সব কিছু। এই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি নাই, আবার কখন চলে আসবে বলা যায় না। এর মধ্যে মানুষের যেমন মৌলিক চাহিদা আছে, প্রত্যেকটা প্রাণীরই কিছু মৌলিক চাহিদা আছে যেগুলা ঝড় বৃষ্টি কোনো কিছুর বাধাই মানে না, খাইতে হবে। যার জীবন আছে তার জন্যই খাবার আছে, খাবার প্রয়োজন। তো দেখেন সকাল সকাল ওদের প্রতিদিন আমি কন্টিনিউ নিয়ে আসি, তো যার কারণে আজকেও প্রতিদিনের ন্যায় সকালবেলায় যখন ঘর থেকে বের করছি মেতামেতি শুরু করে দিছে বাইরে আসার জন্য। তো বৃষ্টি তখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, এখন একটু কম, আবার যে কোনো সময় চলে আসতে পারে। বৃষ্টির মধ্যে নিয়ে আসছি, মাশাআল্লাহ খুব সুন্দর খাচ্ছে। ভেড়া হচ্ছে একটি দলবদ্ধ প্রাণী। এইটা গরু এবং ছাগলের চাইতে সহজভাবে মাঠে চড়ানো যায়। এরা সব একসাথে থাকতে পছন্দ করে। এদের একটা লিডার থাকে, যাকে আমরা বলি দলনেতা। ওই লিডারটা যেখানে থাকবে আশেপাশ দিয়ে ওরা সবাই ঘুরবে, পঞ্চাশ একশো যতগুলাই হোক না কেন। এজন্য এটা মাঠে চড়ায় সুবিধা আছে, একজনই ইচ্ছা করলে পঞ্চাশ থেকে একশোটা হ্যান্ডেলিং করতে পারে। আমি শখের বশে একটা আনছিলাম, আলহামদুলিল্লাহ। ওই যে দেখতে পাচ্ছেন আমার বড় বুড়ানিটা, এই বুড়ানি থেকেই মাশাআল্লাহ এই যে এগুলা দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ যে হয়েছে এগুলো, এই যে অ্যাডাল্ট হয়ে গেছে। এটা সম্ভবত দুই দিন আগে বিট করানো হয়েছে এটা। আর ওই যে আরেকটা দেখা যাচ্ছে, ওই যে এইটা। আর এইটা অলরেডি বাচ্চা দেওয়ার পরে আবার গাব হয়েছে দুই মাস। এই যে আমার ভেড়ার পাঠাটা মাশাআল্লাহ, ওর গেট আপ দিন দিন আরো সুন্দর হচ্ছে। তো যেটা আজকের ভিডিওতে মূল টপিক, মূল যে মেসেজটা দিতে চাইছিলাম সেটা হচ্ছে এদের সিকিউরিটি, নিরাপত্তা। যখনই এগুলাকে মাঠে চড়ানোর জন্য নিয়ে আসবেন অবশ্যই এর সাথে নিজে থাকতে হবে, কিংবা আপনি কিছু সময়ের জন্য দূরে চলে গেলে অন্য একজন রিফ্লেক্স আরেকজন দিয়ে যেতে হবে, না হলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। কারণ এখন বর্তমান আশেপাশে অনেক শিয়াল কুকুর, শিয়াল কুকুর এদের হচ্ছে বড় শত্রু, যে কোনো সময় আক্রমণ করতে পারে। আজকের মতো এখানে শেষ করলাম। নতুন নতুন আপডেট ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ইনশাআল্লাহ তথ্যমূলক অনেক উপাত্ত পাবেন।